হ্যালো এভরিওয়ান, এখানে চালতা, কচুরলতি আর চিংড়ি মাছ একসাথে রান্না করব। এর জন্য কড়াইয়ে প্রথমে তেল দিয়ে একটু চিংড়ি মাছটা ভাজি করে নিয়েছি। চিংড়ি মাছটা ভাজি হয়ে গেলে এখানে অল্প জল দিয়ে এক এক করে হলুদ, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু কষাবো। কষানো হয়ে আসলে এর ভিতরে কচুরলতি দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপর এখানে আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এরপর এটা আমি ঢেকে দেব। যখন কচুরলতিটা সেদ্ধ হয়ে আসবে তারপর এখানে চালতাটা দিয়ে দেব। চালতা আগে দেয়া যাবে না, তাহলে কচুরলতি সেদ্ধ হবে না। এই যে রান্না প্রায় হয়ে আসছে। এরপর আমি ফোড়ন দিয়ে নেব। এর জন্য কড়াইয়ে আবারও তেল দিলাম। তেল দিয়ে এখানে সরিষা দিয়ে দিলাম। সরিষা ভাজা হয়ে আসলে তরকারিটা ঢেলে দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে কচুরলতি চালতা চিংড়ি মাছের তরকারি। আর পাশাপাশি এখানে আমি রুই মাছ পাতায় ভাজি করতেছি।
এই যে তরকারি রান্না করা শেষ, চিংড়ি মাছ আর চালতা দিয়ে কচুরলতি।
এই যে রান্না শেষ,
আর এখানে রুই মাছ।
কচুরলতি।
এই যে তরকারি রান্না করা শেষ, চিংড়ি মাছ আর চালতা দিয়ে কচুরলতি। আর এখানে রুই মাছ আলু দিয়ে পাতায় দিয়েছি। এই যে কলা পাতায় রান্না করেছি মাছ। Okay, thank you.